নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে চলে এসেছি আরও একটা কিন্তু ইন্টারেস্টিং এবং খুবই স্পেশাল রেসিপি নিয়ে, সেটা হলো বিরিয়ানির। তো briyani কিন্তু সবাই আমরা এখনকার দিনে খেতে খুবই পছন্দ করি। তবে আজকে আমি যেটা বানিয়েছি এটা কিন্তু চিকেন briyani না, এটা হলো কিন্তু alu briyani। বাড়িতে খেতে ইচ্ছা করছে খুবই briyani, কিন্তু দোকানে গিয়ে কিনে খাওয়ার সময় নেই আর বাড়িতে বানানোরও উপকরণ নেই। বাট তার সত্ত্বেও কিন্তু আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেরকমভাবে কিন্তু আপনারা খুবই অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু বাড়িতে briyani বানিয়ে নিতে পারবেন। দারুণ টেস্টি কিন্তু হয়েছিল। তো চলো দেখে নেওয়া যাক কী কী লাগছে আমাদের। তো সবার প্রথমে আমি মোটামুটি 500 গ্রাম মতো চাল নিয়েছিলাম, সেটাকে ভালো করে একদম কিন্তু 6 থেকে 7 বার কিন্তু পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ চালটা কিন্তু নিচ থেকে জল থেকে দেখা যাচ্ছে। তো সেটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর যেহেতু আমি এখানে alu briyani করছি, তো সেই জন্য মোটামুটি মিডিয়াম সাইজের কিন্তু দুটো আলু আমি নিয়ে নিয়েছি। সেটার কিন্তু মাঝখান থেকে দুটো স্লাইস করে কিন্তু 4টে স্লাইস একটা আলুর আমি করে নিয়েছি। এইভাবে কিন্তু দুটো আলুর 8টা স্লাইস আমি করে কেটে নিয়েছি। আপনাদের যেরকম লোক সেই অনুযায়ী কিন্তু আলুর পরিমাণ নেবেন, তাতে কোনো সমস্যা নেই। আর সেই আলুগুলোকে একটা নর্মাল সসপ্যানে কিন্তু আমি তুলে সেটাকে কিন্তু সেদ্ধ করার জন্য চাপিয়ে দিয়েছি। তার সাথে দুটো ডিমও আমি দিয়ে দিয়েছি। আলুর সাথে কিন্তু আমি ডিমও অ্যাড করব। তো সেই জন্য কিন্তু আলু আর ডিমটাকে মোটামুটি একটু পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা যাতে সেদ্ধ হয়ে যায়। ততক্ষণে কিন্তু আমি দুটো বড় সাইজের কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর যেরকম নর্মাল লম্বা লম্বা পিস হয় সেরকমভাবে কিন্তু কেটে নিয়েছিলাম। ততক্ষণে আমাদের যে আলু আর ডিম সেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তারপর একটা নর্মাল কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তাতে কিন্তু সমস্ত পেঁয়াজগুলো কিন্তু আমি ভেজে নেবো। আর সমস্ত পেঁয়াজটাই কিন্তু হালকা লাল লাল হবে এরকম অবস্থা অবধি ভাজবো। অর্ধেকটা আমি বেরেস্তার জন্য রেখে দেবো, যেটা উপরে গার্নিশিংয়ে আমাদের কাজে লাগবে। আর বাকিটা কিন্তু আমরা এমনি নর্মাল যে আলুর তরকারিটা আমরা বানাবো বিরিয়ানির জন্য সেটাই কিন্তু কাজে লাগিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আর পেঁয়াজটা হতে কিন্তু সময় লাগবে, পেঁয়াজ রান্না হতে এমনি সময় লাগে। তো আপনারা একটু লবণ ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন পেঁয়াজের, তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এখানে মোটামুটি লাল লাল হয়ে আসবে এরকম অবস্থায় দেখতে পাচ্ছ হয়ে এসছে মোটামুটি লাল লাল। তো সেই সময় কিন্তু তুলে নেবো। আর বেশিক্ষণ এই সময় কিন্তু ফ্লেমটা হাই রাখবেন না, এটা লো করে দেবেন, না তো কিন্তু পেঁয়াজগুলো সমস্তটা পুড়ে যাবে, ধরে যাবে। একবার লাল লাল হওয়া শুরু হলে সমস্ত একসাথে কিন্তু লাল হয়ে যাবে, তখন কিন্তু সেটা পুড়ে যাবে। তো মোটামুটি লাল লাল হয়ে এলে কিন্তু আমি সমস্ত পেঁয়াজগুলোকে তুলে একটা আলাদা করে জায়গায় সারিয়ে নিয়েছিলাম। তারপরে সেই তেলের মধ্যেই কিন্তু যে সিদ্ধ করে রাখা আলু সেগুলো কিন্তু একটু ভেজে নেব। সেই জন্য সমস্ত আলুগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে এপার ওপার করে মোটামুটি 2-4 মিনিট কিন্তু ভেজে নেবো। অল্প পরিমাণ মতো লবণও তাতে অ্যাড করে দেবো, যাতে ভাজতে তাড়াতাড়ি সুবিধা হয় লবণ আলুটা।
তো 2-4 মিনিট পরে কিন্তু আলুটা মোটামুটি যখন লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আলুগুলোকেও আমি তুলে নেবো এক এক করে। আপনারা কিন্তু আলু যতটা আপনাদের লোক রয়েছে যেরকম পরিমাণ সেই পরিমাণে আলু আপনারা ইউজ করবেন। তারপরে কিন্তু যে বলছিলাম ডিম ইউজ করব, তো ডিমের কুসুমগুলো ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু একটা ডিমের চারটে পিস করে, দুটো পিস করে দিয়েছি, মানে দুটো ডিম নিয়েছি আমি, চারটে পিস করে দিয়েছি। তো এরকমভাবে কিন্তু আমি ডিমগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। সেই ডিমগুলোও কিন্তু সেই একই কড়াইয়ের তেলে কিন্তু হালকা করে লাল লাল হওয়া অবধি কিন্তু ভেজে নেবো। ভাজা হয়ে গেলেই কিন্তু তুলে নেবো। তারপরে সেই কড়াইয়ের মধ্যে আমি যে ভেজে রাখা বেরেস্তা করার জন্য যে পেঁয়াজগুলো নিয়েছিলাম সেগুলো অল্প পরিমাণ রেখে দিয়েছি, বাকি সবটাই কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। মোটামুটি 2-4 মিনিট ফের একটু নাড়াচাড়া করে আর তার মধ্যে কিন্তু আমি আদা কুড়ে রেখেছিলাম, যেহেতু আমি মানে চিকেন বা কিছু করছি না সেই জন্য কিন্তু জাস্ট কুড়ে রেখেছি, না তো পেস্ট করতে হতো। তো অল্প পরিমাণে আদা কুড়ে রাখা সেটা অ্যাড করে দিয়েছি এবং গরম মশলা যেটা হয় গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ, ডালচিনি বাড়িতেই আপনাদের যেগুলো থাকে, তেজপাতা, এই সমস্তটা কিন্তু আমি সেই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দিয়েছি। 2-4 মিনিট সেটাকেও নেড়ে ভাজা কিন্তু করে নেবো। তারপরেই কিন্তু তাতে লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি এখানে নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর সাথে একটু দিলে তাহলে কিন্তু কালারটা আরও বেশি ভালো আসে। তারপরে 2-4 বার নাড়াচাড়া করেই কিন্তু আমি মোটামুটি 2 বাটি মতো জল এতে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি ওয়েট করতে হবে। তারপরে ওয়েট করার পরে কিন্তু মোটামুটি যখন গ্রেভিটা একটু ফুটে ফুটে আসবে তখন কিন্তু আমরা সমস্ত আলু আর ডিমগুলো কিন্তু তাতে অ্যাড করব। দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি কিন্তু যে গ্রেভিটা ফুটে এসছে তখন কিন্তু এই যে আলু আর ডিমগুলো সমস্তটা কিন্তু সেই গ্রেভির মধ্যে আমরা অ্যাড করে দেবো। আপনারা এই সময় কিন্তু এই যে দইও ইউজ করতে পারেন পেঁয়াজের সাথে, আপনারা চাইলে কিন্তু দই ইউজ করতে পারেন, বাট আমি যেহেতু বললাম যে বাড়িতে আপনাদের যা রয়েছে সেই দিয়েই আমি বিরিয়ানিটা বানাবো, তো সেই জন্য কিন্তু এটুকু ইউজ করেছি। তারপরে কিন্তু একটা বিরিয়ানির মশলা আমি 5 টাকা দিয়ে কিনে এনেছিলাম। আপনারা কিন্তু চাইলে বাড়িতে বিরিয়ানি মশলা ওই গরম মশলা দিয়ে বানিয়ে নিতে পারেন, যেরকম মরিচ, গোলমরিচ, এলাইচি, ডালচিনি, তারপরে জায়ফল, জয়িত্রী, এই সমস্ত দিয়ে কিন্তু আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন যদি বাড়িতে থাকে। না থাকলে 5 টাকা দিয়ে দোকানে গিয়ে টুক করে কিনে আনা যায়। তো যাই হোক, সেইটা দিয়ে
নিয়ে নেওয়ার পরে একটা গামলির মধ্যে আমি কিছুটা জল নিয়ে তার মধ্যে কিন্তু দুটো স্লাইস লেবু, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর ডালচিনি দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণে কিন্তু তেলও, সাদা তেলও আমি অ্যাড করেছি। এবার কিন্তু আমি এখানে চালটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা ধরে, সেটা কিন্তু এখানে মোটামুটি 10% কিন্তু আগে থেকেই রেডি হয়ে গেছে। এবার এই জলের মধ্যে জলটা গরম হয়ে গেলে কিন্তু দিয়ে দেবো এবং বাকি 70% কিন্তু ভাতটাকে কিন্তু এবার রান্না করে নেবো। দেখতেই পাচ্ছ মোটামুটি ভাতটা বেশিক্ষণ লাগে না, মোটামুটি বিরিয়ানির ভাত হতে 10 মিনিটও লাগে না। তো সেরকম অবস্থায় মোটামুটি যখন হয়ে আসবে আসবে ভাব, তখন কিন্তু পরিমাণ মতো লবণ ও চিনিও কিন্তু দিয়ে দেবো। মোটামুটি ভাতটা হয়ে এলে 80% মতোই কিন্তু আমরা এখানে ভাতটা রান্না করব। টোটাল 10% কিন্তু হয়েছিল প্রথমে ভেজানো অবস্থায়, তারপরে 70% এখানে ফুটিয়ে নেবো। হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ফ্যানটা কিন্তু গেলে নেবো। দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি আমাদের ভাত রেডি হয়ে এসেছে এবং আমরা কিন্তু ফ্যানটা গেলে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ঝরঝরে ও ফ্রেশ, একদম ফ্রেশ সাদা এবং ঝরঝরে ভাত কিন্তু আমাদের হয়েছিল। তো যাই হোক, এইসব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ভাত যখন আপনারা বিরিয়ানি করবে তখন অবশ্যই দেবেন, তাতে কিন্তু ভাতের টেস্টটা এবং ঝরঝরেনেসটা ভালো থাকে। তারপর একটা নর্মাল গামলিতে কিন্তু তেজপাতা দিয়ে আমি কিন্তু এখানে দুধ দিয়ে দিয়েছিলাম। এমনি নর্মাল গরুর দুধই আমি ইউজ করেছি, আপনারা পাউডার দুধ মানে মামুলের যে দুধ হয় সেই প্যাকেট দুধও গুলে নিতে পারেন। আর দুধের সাথে কিন্তু আপনারা চাইলে বিরিয়ানির কালারও অ্যাড করতে পারেন, আমি কিন্তু এখানে কিছু অ্যাড করিনি। তো নর্মাল দুধ দিয়ে তার উপরে কিন্তু ভাতের লেয়ারটা আমি একটা ওপরে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু তরকারির লেয়ার যেটা, সমস্ত তরকারিটা কিন্তু আমি সেই ভাতের ওপরে কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্রথমে কিন্তু তরকারি দিতে পারেন, তারপরে কিন্তু ভাত দিতে পারেন, তাতেও কোনো সমস্যা হয় না। বাট আমি এখানে প্রথমে ভাত দিয়েছি, তারপরে কিন্তু তরকারিটা দিয়েছি। তারপরে যেটুকু ভাত ছিল সেটুকু কিন্তু সমস্ত তরকারিটা অ্যাড করার পরে আমি সেই সমস্ত ভাতটুকু কিন্তু আস্তে আস্তে অ্যাড করে দেবো। আমি এখানে কিন্তু খুব বেশি মশলা বা খুব বেশি রং বা এইসব কিন্তু ইউজ করিনি, কেননা আমি বলেছি আগেই যে যেটুকু জিনিস রয়েছে সেটুকু দিয়েই বানাবো। তো যাই হোক, তারপরে কিন্তু পেঁয়াজের যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম ভাতটা দেওয়ার পরে সেই পেঁয়াজের বেরেস্তা এবং অল্প পরিমাণে কাজুও কিন্তু আমি অ্যাড করে দিয়েছিলাম। আর কিন্তু 1 চামচের মতো আমি ঘিও এখানে দিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। কিন্তু আমার কাছে বেশি ঘি ছিল না, তো যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আতরও দিয়েছি আমি 2-3 ফোঁটা মতো, কারণ আতর ছাড়া কিন্তু বিরিয়ানি হয় না। তো অল্প পরিমাণে আতর, তারপরে ওপর থেকে কিন্তু ভাতের সাথে অল্প পরিমাণে বিরিয়ানি মশলা অ্যাড করে দিয়েছি। আর অল্প পরিমাণে কিন্তু আমি এখানে গোলাপ জল আর কেওড়া জলও দিয়েছিলাম, সেগুলো আপনাদের কাছে অপশনাল, দিলে থাকলে দেবেন, না থাকলে কিন্তু দিতে হবে না, তাতে কোনো প্রবলেম হয় না। এমনি নর্মাল আতরটা দিলেই হয়ে যায়। তো তারপরে সেটা দিয়ে কিন্তু চাপা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। তারপরে কিন্তু আমি কিন্তু এখানে স্টিমে বসিয়ে দিয়েছি, চাপা দিয়ে উপরে কিন্তু একটা জলের গামলি বসিয়ে দিয়েছি। মোটামুটি 10 থেকে 15 মিনিট স্টিম হওয়ার পরেই কিন্তু আমাদের বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছিলো। দারুণ টেস্ট হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ দেখতেও কতটা সুন্দর হয়েছে। নর্মাল দোকানের যেরকম বিরিয়ানি হয় একদম কিন্তু সেরকম হয়েছে, জাস্ট চিকেনটা ছিল না। নর্মাল alu briyani কিন্তু এরকমভাবে আপনারা যে কোনো সময় বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুবই ইজি প্রসেস, আপনারা দেখলেন পুরোটা, এবং খেতে কিন্তু সত্যি খুবই দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এমনি রেসিপিটা কেমন লাগলো আপনাদের সেটাও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়, আর প্রতিনিয়ত নতুন নতুন video আপডেট থাকার জন্য বেল আইকনটাও কিন্তু প্রেস করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। Thank you. আজকে video এই অবধি, পরের দিন দেখা হচ্ছে আবার।